মর্নিং, এখন বাজে সকাল সাড়ে ছটা মতো, আর আজকে আছে মেয়ের কম্পিউটার এক্সাম। তো মেয়েকে আজকে টিফিনে কি দেবো ভাবছিলাম, কারণ কালকে হচ্ছে ওকে রাইস দিয়েছি, তো প্রতিদিন তো এক খাবার দেওয়া যাবে না। তো আজকে আমি ওকে দেবো হচ্ছে ওই প্যানকেক মতো করে দেবো, একটু সুজি আর একটু ময়দা দিয়ে, তার সঙ্গে একটু দুধও দেবো, আর তার সাথে ঘি দিয়ে আমি কিন্তু ভাজবো। তো চলো আগে টিফিনটা রেডি করে নিই, নইলে লেট হয়ে যাবে, প্রায় পৌনে সাতটার মতো বেজে গিয়েছে।
সুজি আর ময়দাটাকে কিছুক্ষণ গুলিয়ে রেখে দিয়েছিলাম। চলো ঘি দিয়েছি, ঘি গরম হয়ে গিয়েছে, এবার ব্যাটারটা দিয়ে দিই। একটু লাল লাল করে ভেজে নেব।
বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সকালবেলা ওই আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে দিই ওকে। সামান্য ঘি দিই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে পেটটা ব্যথা করে বলে সেদিন আর ঘি দিই না। পাপান উঠে পড়ো, কি হলো, ওঠো। এই পাপান, এই যে ব্রাশ ব্রাশ, এই পাপান স্নানটা করে আসো, যাও তাড়াতাড়ি যাও।
ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে খাবারটা এনেছি, খাইয়ে দিই চলো। ড্রেস পরিয়ে দিয়েছি, রেডি হয়ে গিয়েছে। এবার ওর কাজ হচ্ছে যে বাইরে গিয়ে পাখিগুলোকে খাবার দেওয়া।
কি সুন্দর ফুটেছে ফুলটা।
ওই যে একে একে সব পাখিগুলো আসা শুরু করেছে।
কালকে হয়েছিল ঝড়, কালকে না পরশু দিন, পরশু দিনের ঝড়ে পুরো গাছটাই উল্টে গেছে। যা, আমার ড্রাগনগুলো মনে নষ্টই হয়ে গেল। এই গাছ এটাতে পিঁপড়ে খেয়ে নিয়েছে।
হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল, তাই ভাবলাম রেনকোটটা পরে দিই, নইলে আবার স্কুলে যেতে যেতে ভিজে যাবে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, গাড়ি থেকে যেতে যেতে অনেকটা টাইম।
আর কিন্তু মাথা ভিজে গেছে, তোমার ডব ডব হয়ে গেছে, ডব ডব।
আমারও ভিজে গেছে মাথা। চলো গাড়ি চলে এসেছে, আগে তুলে দিই গাড়িতে।
দেখো কাঁকড়া এনেছে আজকে বাজার থেকে, শাপলা দিয়ে কাঁকড়া দিয়ে রান্না হবে।
বাবা কামড়ে দেবে। কাঁকড়াগুলোকে চলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার তেলে ছেড়ে দিই। তেলও গরম হয়ে গিয়েছে। কাঁকড়া দিয়ে শাপলা দিয়ে। তো আমাদের এই রান্নাটা কখনো হয় না। চলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
আমার কিছু কাছাকাছি বাকি আছে, চলো ওগুলোকে মেশিনে দিয়ে দিলাম। মেয়ে আসারও টাইম হয়ে গিয়েছে, আমি এখনও স্নান কমপ্লিট করিনি, তো চলো স্নান দানটা সেরে নিই।
চলে এসেছেন? এক্সাম কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে?